আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দিনী বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ডিপ্রেশন। বাস্তবে ডিপ্রেশন বলে কিছুই নেই, সবটাই শয়তানের ধোকা। আপনারা যারা ডিপ্রেশনে ভোগেন প্রত্যেকেই ইবলিশ শয়তান দ্বারা পরিচালিত। যারা মহান আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়, মূলত তারাই ডিপ্রেশনে ভোগে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব ধনী ঘরের মেয়ে ছিলেন। বিলাসিতার মধ্যে বড় হওয়াটাই স্বাভাবিক। নবীজির ইসলাম প্রচারের কারণে অন্যান্য গোত্র যখন কোরাইশদের অবরোধ দিল, তখন নবীজি আর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গোত্রের শিশুদের 2.5 বছর তীব্র কষ্টে থাকতে হয়েছিল। এমনকি খিদার তাড়নায় গাছের পাতা পর্যন্ত খেয়েছিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হাবশি কৃতদাস। ইসলাম কবুলের অপরাধে তাকে মরুভূমি রোদে ফেলে রাখা হতো, তার গায়ে চর্বি গলে যেত, তারপরেও তার মুখে লেগে থাকত প্রশান্তি। রোদের তেজ তার কালেমার তেজের কাছে পরাজিত হতো। ইমাম ইবনু তাইমিয়া তার জীবন 8 বছর জেল কেটেছেন, জেলে মৃত্যুবরণ করেছেন। অথচ তিনি কি বলেছিলেন জানেন? বলেছিলেন, দুনিয়াতেও একটা জান্নাত আছে, আমি আমার হৃদয়ে সে জান্নাত খুঁজে পেয়েছি। গান শোনা, মুভি দেখা, মোটিভেশনাল বই পড়া বা মানুষের সাথে আড্ডা দিয়ে যদি ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া যেত, তাহলে গান গাওয়া, সঙ্গীত শিল্পী, সিনেমার অভিনেতা, সেলিব্রিটিগণ বাস্তব জীবনে ডিপ্রেশন থেকে মুক্ত নয় কেন? আল্লাহ তাআলা ইসলাম, ইমান আর ডিপ্রেশন এক অন্তরে একসঙ্গে থাকতে পারে না। যদি আপনার মনে বিন্দুমাত্র ডিপ্রেশন থাকে, তার মানে আপনার হৃদয়ে আল্লাহ নাই, বরং ওইখানে শয়তান বাসা বেঁধেছে। যারা ডিপ্রেশনে পড়ে, আত্মহত্যা করে, এরা অজ্ঞানী না হয় অবিশ্বাসী। কোনো মুসলিম যদি ডিপ্রেশনের শিকার হন, তাহলে আপনার ইমান নিয়ে ভেবে দেখার সময় এসেছে। এবার অনেকে এসে বলবেন, আমার পরিস্থিতি আপনি বুঝবেন না, আমার ফ্যামিলি প্রবলেম, মানি প্রবলেম, স্বামী স্ত্রী প্রবলেম। আরে ভাইয়া, আপুরা একটু ভাবুন তো, কোন পরিস্থিতির গল্প শোনান আপনি? বউ ভালো না? হজরত লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী ভালো ছিল না। হজরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের স্বামী ছিলেন কে জানেন? ফেরাউন। ফেরাউনকে খোদা না মানার অপরাধে তাকে কঠিন শাস্তি দিয়েছিল। আরও শুনবেন, চেষ্টা করেও কিছু হচ্ছে না, তাই ডিপ্রেশন। হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রায় 1000 বছর দাওয়াত দিয়ে 80 জনকে দাওয়াত কবুল করতে পেরেছিল। তাই আমাদের উচিত ধৈর্য ধারণ করা, অযথা কোনো বিষয় নিয়ে চিন্তা না করা, ভালো মন্দ ভাগ্যের উপর এটা বিশ্বাস করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, সকল খারাপ কাজ ছেড়ে দিতে হবে। আল্লাহ আমাদের সকলের মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ।
আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।